আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার দোস্তরা, আজকে আমি আপনাদেরকে এমন একটা বস্তু দেখাবো। আমি আজকে বস্তু অর্ডার করছি, আমার বাড়িতে আসে দিয়ে গেছে। তো আমি আজকে খুলে আপনাকে দেখাবো। আমি প্রথমে একটা কাটা নিলাম, কাটা নিয়ে কাটতেছি, দেখেন। তো যে বস্তুটা আমি অর্ডার করছি আমি পরে বলতেছি, আপনারা বাড়ি করার পর বুঝতে পারবেন যে কী বস্তু অর্ডার করছি। তো আমি লাহে লাহে খুলতেছি, দেখেন ওই যে ভিতরে একটা এক্সট্রা ব্যাগ দিছে একটা, দেখি ব্যাগের ভিতরে কী আছে। তো আমার মোতাবেক যে বস্তুটা আসছে না নাই, আমি সেটা তাকিয়ে করার জন্যে আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা বানাতেছি। তো নেক্সট যাতে আমার ভুল না হয়। তো আমি এই বস্তুটা Amazon থেকে অর্ডার করছি, দেখেন কি আসছে, বুঝতে পারতেছেন কিছু কী বস্তু এটা। তো আমি লাহে লাহে বস্তুটা খুলে, আমি এখনও কোনোদিন ফিট করে নিই, ফিট করতে পারি না, দেখেছি এটা কার্ড দিচ্ছে, কার্ডের মধ্যে 50 টাকা ক্যাশব্যাক আছে। তো সেই ক্যাশব্যাকটা আমি অ্যামাজনে পেয়েছি। আর এটা একটা মোবাইলের কভার, আর উপরে DSLR রাখার জন্য একটা স্ট্যান্ড দিছে। আর আমি তো হয়রান হয়ে গেছি যে এই বস্তুটা কি এতটুকু ছোটো, তো আমি একে বড় করার জন্য খুঁজতেছি কোন জায়গায় বড় করবো, এই বস্তুটা খুঁজে পাইতেছি না। তো আমি খুঁজতেছি দেখি এখান থেকে এখানে করলাম ওখানে হলো না, এখানে করলাম ওখানে হলো না। তো আমি টাইট দিতেছি, আবার হচ্ছে না, খুঁজতেছি। আমি ভাবি এটা বা এটার জন্য কি, তো এটা খুঁজতে পারছি না। তারপরে আমি উল্টা উল্টে করতেছি বারবার, কিন্তু খুঁজে পাই না, টানতেছি। তো এত দূর টানতে ভয় লাগে যদি ভেঙে যায়। তারপরে আমি এটা টাইট দিলাম, এটা উপরটা ঘুরলো। তো পরে কি করি, মানে মাথায় কাজ করে না। এই তো পরে লম্বা ডান্ডি যেটা আসছিল এটা ধরে দেখলাম, ভাবলাম যে এটা কেমন আগে ঘোরানো হয়। তারপরে আমি আবার এটা পুরো টানতেছি, খোলা না, এই তো খোলা ভাঙে গেল, কিন্তু ভাঙে না। এই বস্তুটা আমার কী হলো, আমার ওখানে জোন খুলে গেছে। কিন্তু লম্বা যে হয় 5 ফুট লম্বা হয়, আমি কোন জায়গাতে লম্বা করে আমি বস্তুটা খুঁজে পাইতেছি না। তো আমি লাহে লাহে চেষ্টা করতেছি, দেখি মানুষের জন্য সব কিছু সম্ভব। এই তো এখন পেয়ে গেলাম। এটা দিয়ে উঁচু করে লম্বা করা হয়। তো এখন লম্বা করা হলে এতটুকু বুঝলাম যে 3 ফুট 2 ফুট হয়ে গেল। তো ভাবলাম 5 ফুট আরও 3 ফুট কোন জায়গা থেকে লম্বা হবে। তো বহুত চেষ্টা করে আমি হয়তো বহুত ভাই যারা জানেন কমেন্ট করে বলবেন। আর আমি কোনোদিনও করি নাই, এই জন্য প্রথম, এই জন্য ভিডিওটা করতেছি আপনাদের দেখানোর জন্য। তো বারবার চেষ্টা করতে টানতেছি, কিন্তু আবার বড় হচ্ছে না। তো দেখি আমি আরও চেষ্টা করে দেখি। পরে আমি উপরে দেখলাম কোনো চাবি নাই, কোনো হুক নাই, কিছু লক নাই। তো পরে হঠাৎ করে আমি নিচের দিকে যাইতেছি, এখানে টানতেছি, দেখি নাই। কি করি, মাথায় কাজ করে না। কোন ভাবলাম যে বস্তুটা খারাপ প্রোডাক্ট দিছে। পরে ভাবলাম এরকম ভাবতেছি খারাপ প্রোডাক্ট। তো বারবার আমি চেষ্টা করে আসি, চেষ্টা করে আসি, তাহলে ঘুরতেছে। তো তারপরে যখন বারবার চিন্তা করার পরে দেখি যে উপরে একটা চাবি, নিচে একটা চাবি। পরে তো আমার ছেলে একটা ছিল, ছেলেটা অজগমিয়া মানে হাতের এই পাওয়ার দিকে ইশারা করলো, এই পাওয়ারগুলোর দিকে। তো আমি তখন ওটা খুললো, এই তো বড় হয়ে গেল। তারপরে বললাম আচ্ছা এটা এইভাবে বড় করে। এই বড় করার পরে আমার মনটা একটু ভালো লাগলো যে ও নিশ্চয় বস্তুটা ভালো বস্তু দিছে।
তো আমি যেটা চেয়েছিলাম সেই বস্তুটা পেয়েছি। তো দর্শক ভাইয়েরা, যারা ইনশাল্লাহ অ্যামাজন থেকে বস্তু কিনতেছেন, আমি অ্যামাজনকে সাপোর্ট করি, এই জন্য অ্যামাজন থেকে আমার প্রোডাক্টটা দিয়েছে, খুব সুন্দর প্রোডাক্ট, নিউজ করার জন্য, ভিডিও বানানোর জন্য স্ট্যান্ড, তো খুব সুন্দর একটা প্রোডাক্ট। তো আমার ছেলে এই বাস্কটা আগ বাড়িয়ে দিল। তো আমি একটা একটা করে প্রত্যেকটার মানে স্ট্যান্ডগুলো আমি বড় করতেছি, কিন্তু আমি মোবাইলটাই দাঁড় করে দেওয়ার জন্য আমি সম্পূর্ণ স্ট্যান্ডটা আপনারা দেখাতে পারতেছি না। তো আমি এখানে দাঁড় করে দিলাম। তো আমার সমান আমি লম্বা 5 ফুট 7 ইঞ্চি, তো 5 ফুটের মতো লম্বা হয়ে গেল। খুব ভালো লাগলো দেখে। যে ভাবলাম যে এখানে আমি একটা মোবাইল ফিট করে দেখি মোবাইলের কাজটা হতে হয় না নাই। তারপরে আমি আমার ছোটো সেই মোবাইল স্ট্যান্ডটা নিলাম, স্ট্যান্ডটা নিয়ে আমি সেখানে লাগাইলাম, তারপরে আমি ওখানে রেখে দিলাম।